নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। নিরামিষের দুর্দান্ত লোভনীয় আজকের রেসিপি। নিরামিষ এই রেসিপিটা মাছ মাংসকেও হার মানাবে। একেবারে অন্যরকম ভাবে তৈরি করেছি ঘরোয়া উপকরণে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আশা করব আজকের এই তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে তৈরি করব নিরামিষ এঁচোড়। বাড়িতেই আমি এঁচোড় কেটে নিয়েছি, একটু বড় দেখে একটা এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে এইভাবে করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার ফলে এঁচোড়ের মধ্যে যে আঠা থাকে, জল দিয়ে ধুয়ে নেওয়ার ফলে সেই আঠা কিন্তু চলে যায়। তারপরে হাতে সামান্য তেল মাখিয়ে নিজের পছন্দ মতন করে আপনারা এঁচোড় কেটে নিতে পারেন। এঁচোড়টা যেহেতু একটু বড় ছিল, দানা কিন্তু একটু বড় হয়ে গেছিল, আর অথচ এই দানা কিন্তু বেশ নরম ছিল। আর সদ্য গাছ থেকে পেরে নেওয়া এঁচোড়, এই এঁচোড় এর এই দানাগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, যেহেতু বেশ নরম আছে। এঁচোড়টাকে এইভাবে কেটে নেওয়ার পর এঁচোড়ের যে খোসাটাকে একটু ডিপভাবে কেটে নিয়েছি, আর মাঝের যে শক্ত অংশটা আছে সেই অংশটাকেও বাদ দিয়ে নিয়েছি। তারপরে দানার অংশটাকে বার করে নিয়ে ডুমো ডুমো করে এঁচোড়টা কেটে নিয়েছি। পরে এঁচোড়ের যে দানার অংশগুলো আছে সেগুলোকে কিন্তু খুব ভালো করে বেছে নিয়েছি। দানা বের করে নেওয়ার পর মাঝে কিন্তু একটা শক্ত হলুদ মতন অংশ থাকবে, আর তারপরেও একটু খোসা মতন থাকবে। এই খোসাগুলোকেও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে একটু সময় নিয়ে এঁচোড়টাকে আমি কেটে নিয়েছি। আর এঁচোড়ের সাথে আমি আলু কেটে নিয়েছি, বেশ একটু বড় বড় করে আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। পরিমাণ মতন করে আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, তার সাথে শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু মৌরি, এলাচ, দারচিনি আর লবঙ্গ, দুটো লবঙ্গ দিয়েছি। খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তার সাথে আমি ছোট দেখে 4টে টমেটো নিয়েছি। এখানে আমি টমেটো ব্যবহার করেছি, আপনারা যদি মনে হয় আপনারা টক দইও ব্যবহার করতে পারেন। এঁচোড় আমি সবসময় বাড়িতেই কেটে নিই, আর কাটার সময় এঁচোড় জল দিয়ে ধুয়ে নিয়ে আর হাতে সর্ষের তেল মেখে নিই। এতে করে কিন্তু আঠার প্রভাবটা কিন্তু একটু কম থাকে। আর যখন আমি সেদ্ধ করি সেই জলের মধ্যেও কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিই। এতে করে যে বাটিতে আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেব তার ধার দিয়ে যে আঠা লেগে থাকবে সেটাও কিন্তু লেগে থাকে না। এতে করে বাটিটা কিন্তু পরিষ্কার থাকে। সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে এবার কেটে ধুয়ে নেওয়া এঁচোড়গুলোকে দিয়ে দিয়েছি। এবার এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। তবে এঁচোড়গুলোকে কিন্তু একেবারেই সেদ্ধ করব না, কারণ রান্না হওয়ার সময় কিন্তু একেবারে গলে যাবে। খানিকক্ষণ আমি একটুখানি ফুটিয়ে নিয়ে এবার এঁচোড়টাকে কিন্তু আমি তুলে নেব। একটুখানি কিন্তু জল ফুটিয়ে নেব, এঁচোড় কিন্তু খুব বেশি সেদ্ধ করব না। এখানে একটু ভাপ দিয়ে নেব। এবার জল থেকে নামিয়ে জলটাকে আমি একটু ছেঁকে নেব। এঁচোড় ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে এঁচোড়টাকে নিয়ে নিয়েছি। এবার এই এঁচোড়ের মধ্যে আমি এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। তার মধ্যে একটা বিশেষ উপকরণ মিশিয়ে দেব। এতে করে এই এঁচোড়ের যে নিরামিষ রেসিপিটা তৈরি করব খেতে কিন্তু দারুণ লাগবে। সামান্য একটু তেল দিয়ে দেব, তার মধ্যে দেব 2 চামচ মতন বেসন। এই বেসনেই কিন্তু এঁচোড়ের রেসিপিটা খেতে অসাধারণ লাগবে। খুব ভালোভাবে নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য একটু সর্ষের তেল আর 2 চামচ মতন বেসন খুব ভালোভাবে এঁচোড়ের মধ্যে মিশিয়ে দেব। তবে খুব বেশি কিন্তু বেসন এখানে ব্যবহার করবেন না, আমি 2 চামচ মতন বেসন এখানে ব্যবহার করেছি। নুন হলুদ মাখার সময় যে আমি সর্ষের তেলটা দিয়েছি, এতে করে যে বেসন আমি ব্যবহার করব তাতে এঁচোড়ের গায়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মেখে থাকবে। মেখে নিয়ে কিছুটা সময় রেখে দেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি। খুব ভালোভাবে কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে তৈরি করলে খেতে কিন্তু ভালো লাগবে। তেল খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে এবার তেলের মধ্যে আমি আলু দিয়ে দেবো। গ্যাস কমিয়ে দিয়ে আলু খুব ভালো করে ভেজে তুলে নেব। গ্যাস মিডিয়াম আঁচ করে খুব সুন্দরভাবে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। আলু ভেজে তুলে নেওয়ার পর এবার এঁচোড়গুলোকেও ভেজে নেব। গ্যাস বাড়িয়ে দিয়ে এঁচোড়গুলোকে আমি ভেজে নেব। সেদ্ধ করার সময় বেশি করে এঁচোড় সেদ্ধ করে নিলে এই ভাজার সময় বা রান্না করার পরেও কিন্তু এঁচোড়গুলো একেবারেই কিন্তু নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এঁচোড় নরম হবে অথচ কিন্তু গোটা অবস্থায় থাকবে, সেইভাবেই এঁচোড় খেতে কিন্তু অনেক ভালো লাগে। এইভাবে করে আমি এঁচোড়টাকে খুব সুন্দর করে ভেজে নেব, তাতে রান্নার পরে এই এঁচোড়গুলো খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে বারবার করে নাড়াচাড়া করে নিয়ে খুব সুন্দর করে এঁচোড়গুলোকে আমি ভেজে নিয়েছি। আপনারা নিজেরাই কিন্তু দেখে বুঝতে পারছেন খুব ভালোভাবে কিন্তু খুব ঝুরঝুরে করে এঁচোড়গুলো এখানে ভাজা হয়ে গেছে। রান্নার আগে এইভাবে এঁচোড় আর আলু যদি খুব ভালো করে ভেজে নেওয়া যায় আর খুব ভালোভাবে যদি মশলাটাকে কষিয়ে নেওয়া যায়, তাহলে এই নিরামিষের এই এঁচোড়টা খেতে কিন্তু দারুণ লাগে। কড়াই বসিয়ে তার মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়েছি। এবার দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়নের খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসলে তার মধ্যে বেটে নিয়েছি যে মশলাগুলো, সেই মশলাগুলো এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দিয়ে এর মধ্যে বেটে নেওয়া মশলাগুলোকে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব জিরে আর ধনিয়া বাটা। আমি 1 চামচ মতন জিরে আর 1 চামচ মতন ধনিয়া শিলনোড়াতে বেটে নিয়েছি। এখানে যাতে মশলাটা খুব সুন্দরভাবে মোলায়েম হয় যার জন্য আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার জিরে আর ধনিয়া বাটা দিয়ে তার মধ্যে দিয়ে দেবো আমি নুন, হলুদ, একটু মিষ্টি, তার মধ্যে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। খুব সুন্দরভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। যতটা সম্ভব মশলাটাকে কষানো যায় এই রান্না খেতে কিন্তু অনেক ভালো লাগবে। খুব ভালোভাবে গ্যাসটা কমিয়ে দিয়ে এইভাবে মশলাটাকে কষিয়ে নেব।
গ্যাস কমিয়ে দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল উঠে এসেছে এর মধ্যে তখন ভেজে নেওয়া আলু দিয়ে দেবো। আলু খুব ভালোভাবে মশলার সাথে মিলিয়ে দেওয়ার পর এর মধ্যে ভেজে নেওয়া এঁচোড়গুলোকেও দিয়ে দেবো। তারপরে আলু এঁচোড় খুব ভালো করে মশলার সাথে মিলিয়ে নেব। আবারও একটু সময় নিয়ে মশলার সাথে এঁচোড়গুলোকে খুব ভালোভাবে মিলিয়ে দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন করে ঝোলের জন্য জল। তবে অবশ্যই আমি এখানে একটু গরম জল ব্যবহার করেছি। তবে এই রান্নাটা আমি একটু বেশ একটু মাখা মাখা মতন নামাবো, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু এখানে অল্প দিয়েছি। আর এঁচোড় ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, খুব বেশি সময় কিন্তু এখানে লাগবে না। এবার পরিমাণ মতন করে এখানে জল দিয়ে দেবো, যেহেতু একটু মাখা মাখা মতন করে নামাবো। এঁচোড়টাকে দিয়ে জল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এখানে নুন ঝালের পরিমাণটা খুব সুন্দর করে দেখে নিয়েছি। সামান্য একটু এখানে নুন দিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে নিয়ে রান্না করতে দেবো। মাঝে দু একবার ঢাকা তুলে নিয়ে আমি নেড়ে নিয়েছি যাতে নিচে না লেগে যায়। দেখুন এখানে ঝোলটা কতটা মোলায়েম হয়েছে, যার জন্য আমি জিরে আর ধনিয়া কিন্তু একটু বেটে দিয়েছি। একটু মাখা মাখা মতন তৈরি করলে আর ওপরে একটু তেল উঠে আসবে, এতে করে এই রান্নাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর সামান্য একটু বেসন আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এই রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর মশলাতে যেহেতু আমি এলাচ, দারচিনি, লবঙ্গ প্রথমেই কিন্তু তেলের মধ্যে দিয়েছিলাম, শেষে আমি আর ব্যবহার করব না। খুব ভালোভাবে রান্নাটা কিন্তু হয়ে গেছে, আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর ওপরে আমি দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। ঘি দিয়ে গ্যাস কমিয়ে দিয়ে বেশ খানিকটা সময় আমি আবারও রান্না করে নিয়েছি। দেখুন ঝোল কিন্তু এখানে অনেকটাই কিন্তু কমে গেছে আর তেল উঠে এসেছে, বেশ একটা মাখা মাখা মতন কিন্তু তৈরি হয়ে গেছে। গরম গরম রুটি, পরোটা বা ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। এইভাবে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো, তারপরে পরিবেশনের জন্য তুলে নেব। একটু অন্যরকম মশলা ব্যবহার করে এইভাবে যদি নিরামিষ এঁচোড় তৈরি করে নিতে পারেন, তাহলে নিরামিষের দিনে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। দুর্দান্ত স্বাদের কিন্তু হয়েছিল নিরামিষ এঁচোড়টা। যদি ভালো লাগে।